কেন এই জীবনে এলাম, কিভাবে এলাম, কেন এই ঘটনা ঘটলো, আজও আমার কাছে প্রশ্ন। শুধু আমার কাছে না, বেশ কিছু মানুষের কাছে এটা প্রশ্ন। জীবন ভীষণ ঘাত প্রত্যাঘাতের মধ্য থেকে বহমান। যতই মেয়েরা প্লেন চালাক না কেন, যতই মেয়েরা বিশ্বকাপ জয়ী হোক না কেন, আজও সেই মেয়েদেরকেই প্রচুর কিছুভাবে কিন্তু কথা শোনানো হয়। প্রতিটা পদে মেয়েদেরকে মনে করিয়ে দেওয়া হয়, তুমি মেয়ে, তোমার কি করার, তোমার কি না করার। দু হাজার একুশ সাল একুশে জানুয়ারি, আজও যখন প্রতি মাসের একুশ তারিখ আসে, ওই বারটি আসে, আজও সেই একই অনুভূতি সেদিনের মতো।